নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি স্টেশনের কাছাকাছি জমি নিয়ে এসেছি। এই জমিটি কিনে নিয়ে আপনারা যে কোনো ধরনের প্রজেক্ট বানাতে পারবেন বা বাগান বাড়ি বানাতে পারবেন। খুবই সুন্দর হবে, দামও কিন্তু খুব কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া, ত্রিশ ফিট চওড়া একটি রাস্তা। এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এখান থেকে কম বেশি এক কিলোমিটার গেলেই কিন্তু আপনারা চওড়া পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন এবং সব সময়ের জন্য গাড়ি চলাচল করছে পিয়ালি স্টেশন যাওয়ার জন্য। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং এই জায়গার কাছাকাছি কিন্তু ঘরবাড়ি রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা, এই জায়গার কাছে আসতে হলে আপনাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে গৌড়দহ, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন। আর এই যে দিকটি চলে গেছে, এটি কিন্তু গৌড়দহ স্টেশন চলে গেছে। এখান থেকে এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, চতুর্দিকে সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে আজকে আমি এই জমিটি আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তার পাশে এই যে খাল দেখতে পাচ্ছেন বা ক্যানেল, সরু ক্যানেল এটি, এই ক্যানেলের দুই সাইডেই কিন্তু চওড়া তিরিশ ফিটের রাস্তা রয়েছে। সেটা বর্তমানে এখন কিন্তু কমপ্লিট নেই, এটি ইটের রাস্তা হয়ে রয়েছে। আশপাশে সমস্ত কৃষি জমি। যখন এখানে কোনো প্রজেক্ট হবে বা মানুষজনের বসবাস হবে, তখন কিন্তু অবশ্যই এই রাস্তাটি কমপ্লিট হতে বাধ্য। তো বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আর এটি রাস্তা, আর এই হলো জমি। একটি ধানের গাদা রয়েছে দেখতে পাচ্ছেন। এই জমিটি কিন্তু বিক্রয় হবে। আর মালিক এখান থেকে রাস্তা দিয়ে দেবে দশ থেকে বারো ফিট রাস্তা। এই ত্রিশ ফিট রাস্তা থেকে জমি পর্যন্ত যাওয়ার জন্য বারো ফিট রাস্তা কিন্তু মালিক দিয়ে দেবে। এবং সরকারি ম্যাপের আরেকটি রাস্তা রয়েছে বারো ফিট রাস্তা, সেটা কিন্তু এই জমির পাশেই রয়েছে। দেখতে পাচ্ছেন একটি চওড়া ভেড়ি রয়েছে সামনেই। এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, বারো ফিট চওড়া। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ত্রিশ ফিট রাস্তা দিয়ে এখন বর্তমানে কিন্তু ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে যেমনই গৌড়দহ স্টেশন এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, সেখানে গেলে কিন্তু আপনারা সমস্ত কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সমস্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং আমি যেটা বলছিলাম, আশপাশে যেসব ঘরবাড়ি সেগুলি কিন্তু আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি সেই বারো ফিট রাস্তাতে চলে আসলাম। এই দেখুন, এই হলো বারো ফিট চওড়া একটি ম্যাপের রাস্তা। এই রাস্তার পাশে, অর্থাৎ এই জমিটি কিনলে আপনারা দুটো রাস্তা পাবেন, একটা বারো ফিট রাস্তা, আরেকটি বারো ফিট রাস্তা মালিক করে দেবে, একেবারে ত্রিশ ফিট রাস্তা থেকে স্ট্রেট আপনার জমি পর্যন্ত। তো দেখুন, এই হলো জমি, অত্যন্ত সুন্দর একটি জমি। জমির পরিমাণ রয়েছে এক বিঘা বারো কাঠা। এখান থেকে জমিটি স্টার্ট হচ্ছে, এই তালগাছের গোড়া থেকে জমিটি স্টার্ট হচ্ছে, স্ট্রেট এইভাবে চলে যাচ্ছে একেবারে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত আসছে, এবং এখান থেকে জমিটি স্ট্রেট করে আমি দেখাচ্ছি, এইভাবে স্ট্রেট করে কিন্তু এই পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো এক বিঘা বারো কাঠা একটি জমি, সম্পূর্ণ রায়ত রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র ক্লিন রয়েছে। আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব, মালিকের সঙ্গে কথাবার্তা বলে পেপারস ভেরিফিকেশান করে আপনারা এই জমিটি কিনতেই পারেন। যে কোনো প্রজেক্টের জন্য কিন্তু উপযুক্ত, খুব সুন্দর একটি এগ্রিকালচার ল্যান্ড। যে কোনো ধরনের এগ্রিকালচার প্রজেক্ট করতে পারেন, বা বাগান বাড়ি করতে পারেন, বা ছোটোখাটো কলকারখানা করতে পারেন এখানে। এই দেখুন বন্ধুরা, আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন মানুষ বসবাস করছে। তিনটে জমির পরেই কিন্তু মানুষ বসবাস করছে। এখানে প্লট জমি প্রচুর বিক্রি হয়ে গেছে এবং বর্তমানে এখনও হচ্ছে, দাম অত্যন্ত কম। দেখুন একতলা বাড়ি রয়েছে, এরকম কিন্তু প্রচুর মানুষ বসবাস ভবিষ্যতে করবেন, কারণ অনেক জমি কিনে রেখে দিয়েছেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকা। তো এই হলো বারো ফিট রাস্তা। তো বন্ধুরা, আমি জমির দাম জানিয়ে দিই। এই জমিটির দাম মাত্র সত্তর হাজার টাকা কাঠা। মাত্র সত্তর হাজার টাকা কাঠাতে আপনারা এক বিঘা বারো কাঠা জমি পেয়ে যাবেন। যদি আপনারা চান এই জমিটি থেকে কেটে নেওয়ার জন্য, তাহলেও কিন্তু মালিক দেবে। আপনারা আসুন, সামনাসামনি মালিকের সঙ্গে কথাবার্তা বলুন এবং এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, আমি এক হাজার পারসেন্ট গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি যে এই জমিটি কিনলে আপনাদের কিন্তু এক টাকাও কোনো রকমের পার্টি পলিটিক্যাল বলুন, সমস্যা বলুন বা কোনো ক্লাব বলুন, কাউকে কিন্তু এক টাকা আপনাদেরকে দিতে হবে না। হান্ড্রেড কেন, এক হাজার পার্সেন্ট পর্যন্ত আমি গ্যারান্টি দিতে পারি। তো বন্ধুরা, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।